আরে একাদশীর এত সুন্দর প্রসাদ পেয়ে স্বামী তো প্রশংসা করেই দিল, আমার তো বিশ্বাসই হচ্ছে না সত্যি এত সুন্দর হয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। অপরা একাদশী, ভগবানের আজকে সিঙ্গার দর্শন করো। তো চলো রান্না বান্না করে নেবো। তো আজকে অনেক কিছু রান্নাবান্না করার ইচ্ছা আছে। সকালবেলায় ঘুম থেকে যখন উঠেছিলাম তখনই একটুখানি সাবু ভিজিয়ে দিয়েছিলাম। সাবুটা ভিজতে একটু টাইমই লাগে, তাই 3-4 ঘন্টা তো দিতেই হবে, তাও একটু আমি উষ্ণ গরম জলে দিই। নারকোল কুড়ে নিয়েছি, আজকে মাখানার ক্ষীর বানাবো, তাতে লাগবে, আবার সাবু মাখাতেও লাগবে। সাবু মাখাতে আমার আবার নারকোল দিলে খুব ভালো লাগে। যাই হোক, মাখানাটাকে আগে ভালো করে শুকনো কড়ায় নেড়ে নিলাম, সেটাকে ভাজা ভাজা করে নিয়ে হালকা একটু মানে মচমচে হবে সেরকমই নামিয়ে নিলাম। 1 লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, একটু অনেকখানি গাঢ় হয়েছে। এখন এর মধ্যে মাখানাটাকে দিয়ে দেবো। ভাজা শুকনো খড়াতেই নেড়েছি, তোমরা চাইলে ঘিতেও হালকা করে নেড়ে দিতে পারো। যাই হোক, আমি এমনি এমনি ভেজেছি। হালকা ভেজে নেওয়ার পর এটাকে এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে নারকোল কুড়ে রেখেছিলাম তো সেটাকে হাফটা এর মধ্যে দিয়ে দেবো আর হাফটা সাবু মাখার মধ্যে দেবো। তো এই যে নারকোলটা এখন দিয়ে দিচ্ছি, এটাকে এখন ফোটাতে দেবো। তবে দেখতে হবে দুধ যেন উতলে না পড়ে, আমার তো পুরো প্যাকটা হয়ে গেছে। তো আস্তে আস্তে করে ফুটিয়ে ফুটিয়ে একদম দুধটাকে দেখো কমিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি মিছরি, কাজু, কিশমিশ আর একটু এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো হয়ে গেল মাখানার ক্ষীর, আর ওটা খেতেও খুব সুন্দর লাগে। এদিকে কাঁচকলার পকোড়া করবো, কাঁচকলাকে ঝিরিঝিরি করে নিয়েছি, তাতে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি ফলের আটা বা বাকুইটে আটা দিতে পারো, আমি তো পানি ফলের আটাই ইউজ করি। একটু সন্দক লবণ দিয়ে ভালো ভালো করে মেখে নিয়ে আর ছোটো ছোটো পকোড়ার মতোই করে দিচ্ছি বড়া সাইজে। আর একটু এ পিঠে লাল হয়ে যাওয়ার পর আবার এক পিঠ ভেজে নিচ্ছি। এটা বাদাম তেলেই ভাজছি, সানফ্লাওয়ার অয়েলেও ভাজতে পারো। তো খুব মচমচে হয়, খেতেও খুব সুন্দর লাগে কাঁচকলার পকোড়াটা। আর আলুর পকোড়া থেকে কাঁচকলার পকোড়াটাই বেশি ভালো লাগে। যাই হোক, প্রভুজি বাজারে গেছিলো, একটু আম লিচু নিয়ে এসেছিলো। তো লিচুর এত গাছ নিয়ে এসেছে, রাখার সমস্যা আছে, তো সেটাকে ছাড়িয়ে রেখে দিলাম, লিচুর পাতাগুলো ফেলে দিলাম। আর এদিকে সাবুটাকে মাখবো, সাবু অল্প দিয়েছিলাম, তার সাথে দুটো আম চটকে আর নারকোল দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আর লিচু শসা এগুলো সব দিয়েছিলাম, আম বানিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকের প্রসাদ। তো প্রভুজি তো কাজে যাবে, একাদশী দিন হোক চাই যাই হোক, তো আগে ওকে দিয়ে দিচ্ছি। আমিও প্রসাদ পেতে বসবো, জয়িতা প্রসাদ পেতে বসেছে, গোগো ঘরেই আছে, কলেজে যাবে, ও একটু পরে বসবে বললো। যাই হোক, আমরা তিনজনে এখন প্রসাদ পেতে বসে পড়েছি। তো প্রভুজিকে আগে দিয়েছি, বললাম যে মাখানাটা খেয়ে দেখো কেমন হয়েছে বলো, মিষ্টি ঠিক আছে?
ভালো হয়েছে।
মিষ্টি ঠিক আছে পরিমাণ?
হুম হুম, খুব সুন্দর আছে।
ওর তো খুবই ভালো লেগেছে। তারপর আমি প্রসাদ পাচ্ছি, আর কাঁচকলার পকোড়াটা এত টেস্টি লাগছে কি বলবো। আর একটু সন্দক লবণ ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগে। সত্যি প্রভুজি বললো যে খাবারগুলো সব কটাই ভালো লাগছিলো খেতে, তা আমি তো বিশ্বাসই করছিলাম না, যখন আমি প্রসাদ পেলাম তখন বুঝলাম। মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছে, একটুখানি ঝড় হয়েছে আর বৃষ্টিটা খুব জোরেই হচ্ছে, জানলা পুরো ভিজে গেছে, কাঁচটা দিয়ে দিতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এখন জব করব, ঘরে কাজকর্ম সারবো। রাধে রাধে।